আলোচনায় আসতে এবং সিনেমা মুক্তির সময় জনপ্রিয়তা বাড়াতেই নাকি শাকিবকে নিয়ে কথা বলেন অপু বিশ্বাস ও বুবলী। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে এমনটাই জানিয়েছিল দেশের সংবাদ মাধ্যম। প্রসঙ্গটি নিয়ে ত্রিশ এপ্রিল দেশের একটি সংবাদ মাধ্যমে কথা বলেছেন অপু বিশ্বাস।
মনের এই পাড়াতে চলে আয়।
অপু বলেন, বুবলির মতো আমি কিন্তু শাকিবকে নিয়ে আগ বাড়িয়ে কিছু বলতে যাইনি। তবে হ্যাঁ, সিনেমা মুক্তির সময় সংবাদকর্মীদের সঙ্গে কথা হয়, তখন শাকিবের নাম টুকটাক আসতেই পারে। এটি অন্যভাবে নেয়ার কিছু নেই।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হতেই পারেন বলে নিজেও মনে করেন অপু। অপুর মতে, শাকিবের কাছে অপু বুবলি দুজনেই অতীত। তারপরও বুবলি কিভাবে বলেন যে শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করেন। অপু বলেন, কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চাইলে তো তারা বিরক্ত হবেনই। বাচ্চা নিয়েও নাকি শাকিবের বাসা ও অফিসে যাওয়া যাবে না। এ নিয়ে জানতে চাইলে অপু বলেন, শাকিবের বাসা মানে বাচ্চাদেরই বাসা, আমার যেতেই হবে এমনটি নয়। একটি সময় বাচ্চারা তো ওই বাড়িতে থাকবে। এখন আমার বাচ্চা ছোট, আমার কাছে থাকে, কিন্তু আসল বাড়ি ওখানেই। চলতি বছরই নাকি শাকিবের বিয়ে হবে। এ ব্যাপারে অপুর প্রতিক্রিয়া জানতে চাইলে অভিনেত্রী বলেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এখানে আমার বলার কি আছে? প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে পরিবারের এমন সিদ্ধান্ত, এটি বিশ্বাস করি না।